শীতকালে সকালবেলায় রোদে বসে গরম ভাতের সাথে যদি লাউ পাতা ভর্তা খাওয়া না হয়, তাহলে কি শীত জমবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে শীতের শুভেচ্ছা। আজকে আমি ডিম আর মাছ দিয়ে লাউ পাতা ভর্তা করব। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে, মানে একেবারে জিহ্বায় লেগে থাকবে। এখানে আমি যে লাউ পাতাগুলো নিয়েছি, এই পাতাগুলো হচ্ছে লাউয়ের ডগায় যে কচি কচি পাতাগুলো থাকে সেই পাতাগুলো, তারপরে লাউয়ের ডগা মানে কচি ডগা, এইগুলো নিয়েছি। লাউ পাতায় তো আঁশ থাকে, এটা আবার ভর্তা করলে চুলের মতো লাগবে, তাই আঁশগুলো সব আমি ফেলে দিয়ে এই যে পাতাগুলো আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। সকালবেলায় আমার বারান্দায় এত সুন্দর রোদ আসে, আর এই রোদে বসে কাজ করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এই জন্য আমি যত মানে তরি তরকারি কাটা বাছা করার দরকার হয় আমি বারান্দায় বসে কেটে নিই। চলে আসলাম রান্নাঘরে, লাউ পাতাগুলো ধুয়ে এখন কড়াইয়ের ভিতরে সেই লাউ পাতা, তারপরে এক টুকরো রুই মাছ, বেশি করে পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে লাউ পাতা ঢেকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। শাকে কিন্তু লবণ দিলে শাকটা তাড়াতাড়ি পানি ছেড়ে দিয়ে সিদ্ধ হয়ে যায়। তার মাঝে একটু ঢাকনা খুলে দেখলাম যে এখনো পানিটা শুকায়নি, কারণ পানিটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। শাকে যদি পানি থাকে তারপর যদি ভর্তা করা হয় তাহলে ভর্তাটা বেশি নরম নরম হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্য পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আবার পানি শুকাতে গেলে যদি শাক পুড়ে যায় তাহলে শাকের যে ঘ্রাণটা এটা কিন্তু চলে যাবে, তাই সাবধানে পানিটা শুকিয়ে যাওয়ার সাথেই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এরপর আমি অন্য একটা কড়াইতে কয়েকটা হচ্ছে শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন আমি নরম করে ভেজে নিয়েছি। মরিচটা বেশি পোড়া পোড়া করে ভাজি করা যাবে না, তাহলে শাকের ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি এক মুঠ চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই চিংড়ি মাছ আমি হচ্ছে জাল দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর শাকের সাথে সিদ্ধ করা সেই রুই মাছের টুকরোটা দিয়ে আমি মাছ আর মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দুই টুকরো ডিম সিদ্ধ। এই ডিম সিদ্ধ দিয়ে আবার আমি ভেজে তারপরে সিদ্ধ করা শাক দিয়ে এবার ভালোভাবে সব মশলার সঙ্গে শাকটা আমি ভেজে একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। ডিম দিয়ে লাউ পাতা ভর্তা, এটা কিন্তু একদমই অসাধারণ একটা recipe। আমার হাজবেন্ড তো সকালবেলায় এই লাউ পাতা ভর্তা দিয়ে পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলছে। আরো বলে কি যে আমার জিহ্বায় এই লাউ পাতা ভর্তার স্বাদটা লেগে আছে এখনো। ভর্তাটা আমি পাটায় বেটে বানাবো, এতে বেশি মজা হবে ভর্তাটা। তাই আমি শুকনো মরিচ আগে হচ্ছে আমি ভালোভাবে বেটে নিয়েছি যেন বিচি বিচি না থাকে। এরপর ডিমের টুকরা দুটো বেটে নিলাম। তারপর হচ্ছে শাকটা ভালোভাবে আমি পাটায় দুইবার বেটে নিয়ে এই যে পুরো একটা বলের মতো ভর্তা বানিয়ে নিয়েছি। আমি তো একটু খেয়ে দেখলাম কি মজা লাগছে, আমি এটা বলে বোঝাতে পারবো না। তারপরে পাটার উপর তো ভাত মেখে আমার খেতেই হবে, এটাতে কি আর তৃপ্তি হয়। এই যে ভাতের প্লেট নিয়ে আমি চলে এসেছি আমার সেই বারান্দায়। আমি তো অর্ধেকেরও বেশি ভর্তা নিয়ে এসেছি। আর ভালো কথা, লাউ পাতা ভর্তায় অবশ্যই একটু ঝালটা বেশি দিতে হবে, কারণ ভর্তা মানেই ঝাল, তবে শাকে একটু ঝালটা বেশি দিলে আরো বেশি মজা লাগে। দেখছেন আমার বারান্দায় কত সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, আর এই মিষ্টি রোদে বসে এত সুন্দর একটা recipe দিয়ে ভাত খাচ্ছি, আর সেই recipe আপনাদের সাথে শেয়ার করব না তাই কি কখনো হয়? তো আজকের এই অসাধারণ recipe মানে ডিম দিয়ে লাউ পাতা ভর্তা recipe টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট video তে। আল্লাহ হাফেজ।